এই সকাল সকাল সবাইকে গুড মর্নিং। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়েই হেভি আগে ভিডিও করতে লেগেছি। তো চলো আমি এখন কী করবো সেটা তোমাদেরকে শেয়ার করছি। প্রথমে ব্রাশ আর কলগেটটা নিয়ে নিলাম। তারপরে দেখো গাইস, আমি বালতিতে জল নিয়ে চলে এসেছি। চলো ঘরটাকে মুছে নিই। ঘর মোছার আগে যে বিছানাটাকে একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ঘরটাকে মুছবো। চলো দেখাচ্ছি তোমাদেরকে। তারপর দেখো গাইস, বিছানাটাকে গুছিয়ে নিলাম। এবার চলো ঘরটাকে মুছে নিই, মুছে নিলেই হয়ে যাবে। তো গাইস দেখো আমার সব ঘর মোছা হয়ে গেল, সব ঘর মোছা হয়ে গেছে। এবার চলো এই দেখো মুছে বেরিয়ে গেলাম। এবার চলো কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কিছু জামা প্যান্ট আছে, এইগুলোকে খেচে নিই, খেচে নিয়ে তারপরে আবার আসছি। চলো খেচে নিই। গাইস দেখো আমি এদিকে খেচে মেলে দিলাম জামা কাপড়গুলো, ওই যে আমার ছেলের কয়েকটা জামা, এই দেখো খেচে মেলে দিলাম সব। তো চলো আমি এবার স্নান করে নিই, স্নান করে নিয়ে আবার আসছি। তো গাইস আমার স্নান পুজো হয়ে গেছে, হয়ে গিয়ে দেখো তরকারিগুলোকে কেটে নিলাম। তো গাইস দেখো আমি এখানে কলা ভাজা করছি, দেখলেই তো কলাটা কেটেছিলাম, তো এখানে ভাজা করছি দেখো। তারপরে দেখো আমি এখানে মাংস করবো বলে মশলা করে নিলাম, আদা জিরে বেটেছি, এতে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আমি আলুটাকে ভাজছি, মাংসের আলুটাকে লাল লাল করে। সো গাইস দেখো আমার রান্না বান্না পুরো কমপ্লিট, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে দেখো। আর বালতিতে জল ভরে রেখে দিয়েছি আমি। তারপরে হচ্ছে এদিকে দেখো কিছুটা বাসন আছে, বাসনটিকে মেজে নেবো এখন, মেজে নিলেই দুপুরে কাজ কমপ্লিট। সো গাইস আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি রান্না করেছি। এই দেখো এইটা করেছি হচ্ছে টক ডাল, আর এইটা করেছি কলা ভাজা, এটা করেছি হচ্ছে সর্ষে বাটা, ঢ্যাঁড়সের সর্ষে বাটা, আর এটা করেছি চিকেন। এই যে দেখো দেখিয়ে দিলাম। আর এইখানে ভাত আছে এই যে। আর আমি একটু বসে বসে কলা ভাজা খাচ্ছি।
একটু খাবার চলে আসো, বাম্পার লাগে খেতে আমার কলা ভাজা। কে আমার মতো কলা ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে তো।
তারপরে দেখো একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম, কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তারপরে হাঁটতে হাঁটতে টোটোতে উঠে গেলাম, যেহেতু অনেকটা দূর হেঁটে যাওয়া যাবে না তাই জন্য টোটোতে উঠে গেলাম। অবশেষে দেখো গাইস চলে এসেছি, এটা হলো বেলাসেস পার্কে আমরা চলে এসেছি এই দেখো।
তারপরে গাইস দেখো বাচ্চাদের খেলনা কত এই জায়গাটাতে, বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেলছে। আর আমার বাবুকে দেখো না খেলে ওর পিপাইদের সাথে খালি পিছন পিছন দৌড়াচ্ছে, পিপাইদের পিছনে, ওই খেলবে না। কত সুন্দর খেলার জায়গা আছে, অবশ্যই খেলবে না। আর ওর ঠাম্মি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু জায়গাটা সুন্দর খুব।
তারপরে দেখো গাইস আমরা পুরো পার্কটাতে ঘুরে নিয়েছি, আর এদিকটা এবার ঘাটটাতে এবার ঘুরছি আর বাবুকে সঙ্গে নিয়ে। তো আমাদের পুরো পার্কটা দেখা গেলে, তো আমরা এখন বাড়ি চলে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আমি এখানে সমাপ্ত করছি।